আসসালামু আলাইকুম। আমরা আজকে সপ্তম শ্রেণীর জীবন জীবন ও জীবিকা নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। আমরা এখন জীবন ও জীবিকা দ্বিতীয় অধ্যায়ের পেশার রূপ বদল নিয়ে আলোচনা করব। দেশীয় শ্রম বাজার গত বিশ বছরে তোমাদের এলাকায় বিভিন্ন পেশার ধরন ও চাহিদার কী ধরনের পরিবর্তন হয়েছে তা তোমরা নিজেরাই বের করেছো। এবার আমরা দেখব গত বিশ বছরে দেশীয় শ্রম বাজারে কী ধরনের পরিবর্তন হয়েছে। তোমরা নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে শ্রম বাজার কি। তোমরা তো সচরাচর সাধারণ বাজার দেখো, যেমন সবজির বাজার, মাছের বাজার, পোশাকের বাজার ইত্যাদি। এই বাজারে একদল মানুষ বিভিন্ন ধরনের দ্রব্য বা পণ্য বিক্রির জন্য আনে, যারা হলো বিক্রেতা। আবার একদল মানুষ আসে ওই সকল দ্রব্য বা পণ্য ক্রয়ের উদ্দেশ্যে, এরা হলো ক্রেতা। সুতরাং বাজার হতে হলে ক্রেতা, বিক্রেতা এবং দ্রব্য বা পণ্যের প্রয়োজন হয়। শ্রম বাজারের বিক্রেতা হলো যিনি কোনো কাজ বা চাকরি চায়। ক্রেতা হলো কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি যে তার প্রতিষ্ঠানের জন্য বা নিজের প্রয়োজনে শ্রম ক্রয় করতে চায়, যেমন জমির মালিকের জমি চাষ করতে প্রয়োজন কৃষি শ্রমিক, পোশাক কারখানায় প্রয়োজন পোশাক শ্রমিক, বিদ্যালয়ে প্রয়োজন শিক্ষক। সাধারণ বাজারের মতো শ্রম ও বাজারেও একদল মানুষ বিক্রেতা হিসেবে নিজের শ্রম বিক্রি করেন এবং আরেক দল মানুষ তা প্রতিষ্ঠান নির্দিষ্ট প্রয়োজনে শ্রম ক্রয় করেন। এখানে একটা ছক দেওয়া আছে, আমরা যদি দেখি দুই হাজার থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত দেশীয় শ্রম বাজারে বিভিন্ন খাতে কর্মসংস্থান শতকরা হার। তিনটা বিষয় আছে, কৃষি, শিল্প আর একটা হচ্ছে সেবা। তাহলে এখানে দুই হাজার বিশ থেকে দুই হাজার আঠাশ দুই হাজার থেকে দুই হাজার বিশ সালের শ্রমগুলো দেখানো হয়েছে। চিত্র দুই দশমিক ছয় হচ্ছে দেশীয় শ্রম বাজারের লেখচিত্র। দেশীয় শ্রম বাজার বা জাতীয় শ্রম বাজার থাকে অর্থনৈতিক কাজে ইচ্ছুক ও সক্ষম মোট জনসংখ্যা, যা শ্রম বাজারের যোগান এবং মোট অর্থনৈতিক কাজের যোগান বা চাহিদা। দেশীয় শ্রম বাজারের রূপ সময়ের সাথে সাথে পরিবর্তনশীল। অর্থনৈতিক কর্মকাণ্ডে প্রযুক্তির ব্যবহার এবং অর্থনৈতিক কর্মকাণ্ডের ধরনের উপর শ্রম বাজারের চাহিদা নির্ভরশীল। অতীতে প্রযুক্তির ব্যবহার তুলনামূলক কম হওয়ার কারণে কায়িক শ্রমের চাহিদা ছিল অনেক বেশি, কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ডে প্রযুক্তির ব্যবহার যুক্ত হওয়ায় হওয়ার সাথে সাথে কায়িক শ্রমের চাহিদা ধীরে ধীরে কমে আসছে। যেমন কৃষিকাজ এখন শুধুমাত্র কায়িক শ্রমভিত্তিক নয়, কৃষিকাজে প্রযুক্তি ব্যবহারের কারণে একজন কৃষক শ্রমিককে কৃষি মেশিন চালানোর দক্ষ হতে হয়। আগে টাইপরাইট টাইপরাইটারের ব্যবহার ছিল, এখন টাইপরাইটারের কাজ কম্পিউটারের মাধ্যমে করা হয়। ফলে টাইপরাইটারের কাজে যারা যুক্ত ছিল তারা কম্পিউটার না কাজ না জানলে আর কাজ পাবে না। পূর্বে বাংলাদেশের বেশিরভাগ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত ছিল। কৃষিকাজে যেহেতু আধুনিক প্রযুক্তির ব্যবহার কম ছিল, তাই অনেক শ্রমিকের প্রয়োজন ছিল। বর্তমানে সমান পরিমাণ কাজের জন্য প্রযুক্তির ব্যবহারের কারণে কম শ্রমিক প্রয়োজন হয়। আবার দেশের উন্নয়নের ফলে কলকারখানা ও শিল্প প্রতিষ্ঠানের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে, তাই কলকারখানার কাজের চাহিদাও অনেক বৃদ্ধি পাচ্ছে। একই সঙ্গে অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে মানুষের জীবনকে আরও মসৃণ করার জন্য বিভিন্ন সেবামূলক খাতের কাজের চাহিদা অনেক বেড়ে গেছে। অতীতের তুলনায় শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, অফিস, ব্যাংকিং, জাতীয় সেবা খাতের চাহিদা অনেক বেড়েছে। একই সঙ্গে বেড়েছে সংশ্লিষ্ট পেশার চাহিদা। আর এই সকল কাজের জন্য প্রয়োজন নির্দিষ্ট কিছু দক্ষতা। এরপর আমাদের দলগত কাজ দেওয়া আছে। আমরা যদি দলগত কাজটা দেখি, দলগত কাজটা হচ্ছে বিভিন্ন অর্থনৈতিক খাতের শ্রমের চাহিদা সময়ের সাথে পরিবর্তনের শতকরা হার গ্রাফে তোমরা দেখেছো লেখচিত্রে। এবার দলগতভাবে আলোচনা করে দেশীয় শ্রম বাজারে এই খাতগুলোর পরিবর্তনের ধারা খুঁজে বের করো। তাহলে এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, আমরা যদি এগুলো দেখি, কৃষি খাতের পরিবর্তনের ধারা, এরপরে আছে যে হচ্ছে শিল্প খাতের পরিবর্তনের ধারা, এরপরে আছে সেবা খাতের পরিবর্তনের ধারা, এরপর লাস্টেরটা হচ্ছে কি পরিবর্তনের ধারায় কৃষি ও সেবা খাতের কর্মসংস্থানের তুলনামূলক অবস্থা। ঠিক আছে, এরপরে যদি আমরা দেখি, আমরা এখন এগুলার উত্তর দেখব। কৃষি খাতের পরিবর্তনের ধারা, আধুনিক প্রযুক্তি ও তথ্য প্রযুক্তির ব্যবহার, এরপর হচ্ছে আধুনিক যন্ত্রপাতির ব্যবহার, তারপর যদি দেখি বীজ বপন, ফসল পরিচর্যা, রোগ প্রতিরোধের জন্য আধুনিক প্রযুক্তির ব্যবহার। এরপর হচ্ছে শিল্প খাতের পরিবর্তনের ধারা। তাহলে শিল্প খাতে কী কী পরিবর্তন আসে আমরা যদি দেখি, আধুনিক প্রযুক্তি ও তথ্য প্রযুক্তির ব্যবহার, উন্নত মানের যন্ত্রপাতি ব্যবহার, তারপর হচ্ছে যোগাযোগে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। এরপর যদি আমরা দেখি চার নম্বর হচ্ছে রোবোটিক্সের ব্যবহার। এরপর আমাদের যেটা আছে সেবা খাতের পরিবর্তনের ধারা, আধুনিক প্রযুক্তি ও তথ্য প্রযুক্তি ব্যবহার, ডিজিটাল কমিউনিকেশন সিস্টেম, অনলাইন সেবা, অত্যাধুনিক মেশিন ব্যবহার। তাহলে আমাদের একটা প্রশ্ন বাকি আছে, আমরা যদি দেখি পরিবর্তনের ধারা কৃষি ও সেবা খাতের কর্মসংস্থানের তুলনামূলক অবস্থা। দেশের শ্রম বাজারে কৃষিখাতে কর্মসংস্থান ছিল দুই হাজার সালের দিকে একান্ন দশমিক তিন পার্সেন্ট, অন্যদিকে সেবা খাতের কর্মসংস্থান ছিল পঁয়ত্রিশ দশমিক ছয় পার্সেন্ট। দুই হাজার পাঁচ সালে কৃষিখাতে কর্মসংস্থান কমে দাঁড়ায় আটত্রিশ দশমিক এক পার্সেন্ট, কিন্তু সেবা খাতে কর্মসংস্থান বেড়ে দাঁড়ায় সাতত্রিশ দশমিক তিন পার্সেন্ট। লক্ষণীয় যে দুই হাজার দশ সালের দিকে কৃষি এবং সেবা উভয় খাতেরই কর্মসংস্থান কমতে থাকে, যথাক্রমে সাতচল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট এবং পঁয়ত্রিশ দশমিক তিন পার্সেন্ট। এরপর আমরা যদি দেখি দুই হাজার পনেরো সালে সেবা খাতের কর্মসংস্থান বাড়তে থাকে এবং ছত্রিশ দশমিক আটান্ন পার্সেন্ট এ উঠে যায়। অন্যদিকে কৃষিখাতের কর্মসংস্থান আরও কমে হয়ে যায় তেতাল্লিশ দশমিক চার ছয় পার্সেন্ট। ক্রমান্বয়ে কৃষিখাতের কর্মসংস্থান আরও কমতে থাকে এবং তা হয়ে যায় সাতত্রিশ দশমিক সাত পাঁচ পার্সেন্ট। অন্যদিকে সেবা খাতের কর্মসংস্থান বাড়তে থাকে এবং তা উঠে যায় চল্লিশ দশমিক ছয় এক পার্সেন্ট। বর্তমান আধুনিক প্রযুক্তি ব্যবহারের কারণে কৃষিতে কায়িক শ্রমের চাহিদা কমে যাচ্ছে। অন্যদিকে আধুনিক সেবা খাতে প্রযুক্তি ব্যবহারের ফলেই দিন দিন শ্রমিক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এরপর যদি ভবিষ্যৎ পেশার দক্ষতা অন্বেষণ, তোমরা ইতিমধ্যে নিজেরাই খুঁজে বের করেছো গত বিশ বছরে বিভিন্ন পেশার কাজে কী ধরনের পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের ধারা নিশ্চয়ই এখানে শেষ নয়। বলা যায় বিভিন্ন অর্থনৈতিক খাতের কাজ এখন যেভাবে আছে ভবিষ্যতে সেভাবে হয়তো থাকবে না। ভবিষ্যতে কী ধরনের পরিবর্তন হতে পারে তা জানার জন্য তোমাদের শিক্ষক তোমাদের শ্রেণীতে কৃষি, শিল্প ও সেবা খাতের তিনজন উদ্যোক্তাকে আনবেন। তোমরা তাদের সাথে আলোচনা করে কয়েকটি বিষয় জানার চেষ্টা করবে। সেগুলো হলো, তাহলে কী কী বিষয় জানার চেষ্টা করবে, এটা হচ্ছে ভবিষ্যতে তাদের কাজে কী ধরনের পরিবর্তন হতে যাচ্ছে। এরপর আমরা দেখি এই পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য কী কী ধরনের দক্ষতার প্রয়োজন হতে পারে। এরপরটা হচ্ছে পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য এখন থেকেই আমার তোমাদের শিক্ষার্থীদের কী ধরনের প্রযুক্তি নিতে হবে। এরপর হচ্ছে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী নিচের বক্সটি পূরণ করতে বলছে। তাহলে আমরা এটা যদি দেখি বক্স দুই দশমিক দুই পরিবর্তনের সাথে পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য প্রয়োজনীয় দক্ষতা ও প্রযুক্তি। তাহলে আমাদের এই ছকটা আমরা পূরণ করিনি, এখানে যতগুলো আট আমরা অতগুলো লিখবো, এর চেয়ে বেশি লেখার দরকার নেই, ঠিক আছে? যদি আমার দুইটা আটে তাহলে আমি দুইটা লিখবো। যদি দেখি পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য প্রয়োজনীয় দক্ষতা ও প্রযুক্তি, প্রযুক্তি সম্পর্কে প্রাথমিক ধারণা থাকা গুরুত্বপূর্ণ। এর মধ্যে একটি কম্পিউটার, একটি স্মার্টফোন, কিছু মৌলিক সফটওয়্যার যেমন ইমেল, ওয়েব ব্রাউজার এবং অফিস অ্যাপ্লিকেশনগুলি কীভাবে ব্যবহার করতে হয় সেই সম্পর্কে জানা। এরপর যদি আমরা দেখি আধুনিক প্রযুক্তির সাথে খাপ খাওয়াতে হলে ভালো ইন্টারনেট সংযোগ থাকা জরুরি। এর ফলে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করতে, অন্যদের সাথে যোগাযোগ করতে এবং খবর বা তথ্যের আপ টু ডেট থাকতে সক্ষম করে। এরপর যদি আমরা দেখি তিন নাম্বার, পরিবর্তনের সাথে খাপ খাওয়ানোর জন্য ক্রমাগত নতুন কিছু শিক্ষার প্রবণতা গড়ে তুলতে হবে। এরপর যদি লাস্টে আমরা দেখি চার নাম্বার, আধুনিক মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে। তাহলে দুই দশমিক দুইয়ের ছক এখান থেকে শেষ। এখান থেকে যতগুলো আর ততগুলো আমরা এখানে বইয়ে লিখে নিব। এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.